তো পৈতৃক সম্পত্তি বিক্রি করতে গেলে অনেক কিন্তু নির্দেশনামা মানতে হবে। তো এই নির্দেশগুলো কী কী রয়েছে বা কেন এই নির্দেশগুলো করা হয়েছে সেটাই সুপ্রিম কোর্টে একটি রায় দিয়েছে। তো সুপ্রিম কোর্টের সে রায়ে কী কী জানানো হয়েছে সেটাই দেখুন। না, এক ঐতিহাসিক রায়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে কোনো হিন্দু উত্তরাধিকারী যদি তার পৈতৃক কৃষি জমি বিক্রি করতে চান, তবে তাকে প্রথমে পরিবারের অন্য কোনো সদস্যকে সে জমি বিক্রি করার সুযোগ দিতে হবে। অর্থাৎ আপনার ভাই যদি কোনো জমি বিক্রি করতে চায় তাহলে আপনাকে কিন্তু সর্বপ্রথম অগ্রাধিকার দিতে হবে। হ্যাঁ, অবশ্যই যদি আপনার ইচ্ছা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ভাই অন্য কোনো ব্যক্তিকে বিক্রি করতে পারে, তবে আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আপনাকেই সে জমি বিক্রি করতে হবে। এই সিদ্ধান্ত হিন্দু উত্তরাধিকার আইনের ধারা বাইশ অনুযায়ী নেওয়া হয়েছে, যা নিশ্চিত করে যে পৈতৃক সম্পত্তি বাইরের লোকের হাতে চলে না যায়, তার জন্য এই আইনটি বা এই নিয়মটি করা। এই বিষয়ে সুপ্রিম কোর্টের রায় ও যুক্তি কী রয়েছে? না, এই মামলা ছিল হিমাচল প্রদেশের নাথু ও সন্তোষের মধ্যে। সুপ্রিম কোর্টের বিচারপতি ইউ ইউ ললিত ও এ এম আর শাহের বেঞ্চ তাদের রায়ে বলেন, ধারা বাইশের উদ্দেশ্য হল সম্পত্তি পরিবারে রেখে দেওয়া। এই ধারা অনুযায়ী যদি কোনো উত্তরাধিকারী তার পৈতৃক সম্পত্তির বিক্রি করতে চান তবে তাকে প্রথমে পরিবারের অন্য সদস্যদের কাছে বিক্রি করার চেষ্টা করতে হবে। অর্থাৎ এমন নয় যে ভাইদেরকে বঞ্চিত করে অন্য কোনো ব্যক্তিকে বিক্রি করব, সেটা কিন্তু চলবে না। তো এই ধারা বাইশের গুরুত্ব কী? অর্থাৎ হিন্দু উত্তরাধিকারী আইন উনিশশো ছাপ্পান্ন সালের ধারা বাইশে উল্লেখ করা রয়েছে। তো এই ধারাতে কী উল্লেখ রয়েছে? সম্পত্তির প্রস্তাবিত হস্তান্তরের ক্ষেত্রে অন্য সহ উত্তরাধিকারীর স্বার্থ অর্জনের জন্য যে সহ উত্তরাধিকারীদের একটি অগ্রাধিকারমূলক অধিকার প্রদান করে। উত্তরাধিকারীদের মধ্যে উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তির অখণ্ডতা বজায় রাখার জন্যই এই ধারা বিভাগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালের যে হিন্দু উত্তরাধিকারী আইন রয়েছে সেই আইনের ধারা বাইশের মধ্যে এই বিষয়টি উল্লেখ করা রয়েছে যে যাতে সেই সম্পত্তি অন্য কোনো ব্যক্তিকে বিক্রি করে সেই সম্পত্তি খণ্ড না হয়, অর্থাৎ অখণ্ড বজায় রাখার জন্যই ওয়ারিশদের মধ্যে অর্থাৎ ভাই বোনদের মধ্যে সেই জমি বিক্রি করতে হবে। অর্থাৎ বিক্রি করার জন্য সে নিতে চাইলে তাকে অগ্রাধিকার দিতে হবে। এতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি রেখে যান এবং কোনো উইল না করে যান তবে তার সম্পত্তি স্বাভাবিকভাবেই তার উত্তরাধিকারীর মধ্যেই ভাগ হবে। যদি কোনো উত্তরাধিকারী তার অংশ বিক্রি করতে চান তবে তাকে প্রথমে পরিবারের অন্য সদস্যদের সুযোগ দিতে হবে। তারপর দেখুন ধারা চারের দুই এবং ভাড়াটিয়ার এ বিষয়ে অধিকার কী? না, আদালত আরও ব্যাখ্যা করেছেন যে হিন্দু উত্তরাধিকারী আইন উনিশশো ছাপ্পান্নের ধারা চারের ক এই ধারা ভাড়াটিয়া অধিকার সম্পর্কিত, অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালের ধারা চারের দুই যে ধারাটি রয়েছে সেটা হচ্ছে কি ভাড়াটিয়া অধিকার সম্পর্কিত ধারা। এই নিয়মে কোনো প্রভাব ফেলবে না, যা জমির বিক্রয় বা মালিকানার চেয়ে আলাদা। আদালতের মতে ধারা বাইশের মূল লক্ষ্যই হল পৈতৃক সম্পত্তি সুরক্ষিত নিশ্চিত করা, যাতে কোনো বহিরাগত ব্যক্তি পারিবারিক সম্পত্তির অংশ না হয়ে যায়। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো এই সুপ্রিম কোর্টের পুরো মামলার বিবরণটা কি না, এই মামলায় লাজপতের মৃত্যুর পর তার কৃষি জমি তার দুই ছেলে নাথু ও সন্তোষের মধ্যে ভাগ হয়। অর্থাৎ লাজপত নামে একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার কৃষি জমি দুই ছেলে নাথু এবং সন্তোষের মধ্যে ভাগ হয়। সন্তোষ তার অংশ কোনো বহিরাগতকে বিক্রি করার সিদ্ধান্ত নেন। এর বিরুদ্ধে নাথু আদালতে মামলা করেন এবং ধারা বাইশ অনুযায়ী জমি ক্রয়ের ক্ষেত্রে অগ্রাধিকার দাবি করেন। অর্থাৎ তার ভাই যাতে অন্য কোনো ব্যক্তিকে বিক্রি না করে, যাতে তাকে সেই জমিটি বিক্রি করা হয়, তার জন্য সেটা কোর্টে মামলা করেন। ট্রায়াল কোর্ট ও হাইকোর্টও নাথুর পক্ষে রায় দেন এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রাখেন। অর্থাৎ পৈতৃক সম্পত্তি কেউ বিক্রি করতে চাইলে পরিবারের সদস্যের অনুমতি ছাড়া সে বিক্রি করতে পারবে না। এটাই কিন্তু সুপ্রিম কোর্টের বলার উদ্দেশ্য, বা যে ধারা রয়েছে উনিশশো ছাপ্পান্ন সালের যে বাইশ নম্বর ধারা রয়েছে সেই ধারা মতে সেটাই কিন্তু বলে। যদি সে নিতে না চান তাহলে তার অনুমতি নিয়ে অন্য কোনো ব্যক্তিকে সে বিক্রি করতে পারবে। তো যাই হোক, পৈতৃক সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে জাস্ট এই ছোট্ট ইনফরমেশনটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।